সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনলাইন ভিত্তিক class Narayanganj High School and College যে শ্রেণী কার্যক্রমে আজ একটি ক্লাস অষ্টম শ্রেণীর বিষয় হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, পাঠ শিরোনাম ঈশ্বরের স্বরূপ। পাঠ শিরোনাম ঈশ্বরের স্বরূপ। প্রথমে আমরা জানব যে ঈশ্বর কে। ঈশ্বর কে? ঈশ্বর যিনি সব কিছুর মূলে রয়েছেন তিনি ঈশ্বর, যিনি সর্বব্যাপী, সর্বশক্তিমান, সকল কিছুর সৃষ্টিকর্তা এবং সকল কিছু নিয়ন্ত্রণ করেন, তিনি ঈশ্বর। আর ঈশ্বরের স্বরূপ বলতে স্বরূপ, স্বরূপ। এখানে দুইটি শব্দ, স্ব মানে নিজ আর রূপ মানে আকৃতি। এখানে স্বরূপ বলতে ঈশ্বরের নিজের কোনো স্বরূপ বা আকৃতি নেই। জল যেমন যে পাত্রে রাখা হয় সে পাত্র পাত্রের রূপ ধারণ করে, ঈশ্বরই যা কিছু করেন তা উপলব্ধি করেই আমরা বুঝতে পারি ঈশ্বরের স্বরূপ। যেমন ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করেছেন আমাদের সব কিছুই জীবকুলের জন্য। এই পৃথিবী এই পৃথিবীতে যা কিছু আছে প্রকৃতি পরিবেশ, উপরে অনন্ত আকাশ, নিচে জীবকুল, নদ নদী, পাহাড় পর্বত, আমাদের পৃথিবী অফুরন্ত প্রাকৃতিক সম্পদ ও বৈচিত্র্যে ভরপুর। ঋতুচক্রের আবর্তন, দিন রাত্রির পালাবদল পালাবদল, গ্রহাণুপুঞ্জের আপন কক্ষপথে নিয়মতান্ত্রিকভাবে আবর্তিত হওয়া প্রভৃতি, যেমন উপরে আকাশে চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, উপগ্রহ রয়েছে, এই সকল কিছুর মূলেই মূলেই ঈশ্বর। সব কিছু, এই মহাবিশ্বের সব কিছু যথা নিয়মে আবর্তিত হচ্ছে, কিন্তু ঈশ্বরকে আমরা দেখি না, কারণ ঈশ্বর নিরাকার, এক ও অদ্বিতীয়। তিনি বিশ্বের নিয়ন্তা, তিনি নিরাকার, শাশ্বত বা নিত্য ও অবিনশ্বর। এই পৃথিবীর বিশ্বে যা কিছু ঘটছে তার প্রত্যেকটির পেছনে একটি কারণ রয়েছে। সেই কারণটি হল ঈশ্বর। সৃষ্টির প্রথম কারণকে বলা হয় ঈশ্বর। ঈশ্বর এক ও অদ্বিতীয়। এই বিশ্বে সব কিছুই তার দ্বারা সৃষ্টি। তার এই বিশ্বব্রহ্মাণ্ডের সকল কিছু নিয়ন্ত্রণ করেন। দেবদেবীরা তার একটি সাকার শক্তির রূপ। এভাবে তিনি বিভিন্ন রূপে আমাদের নিয়ন্ত্রণ করেন, মঙ্গল করেন বা কৃপা করেন। এখন ব্রহ্ম, ব্রহ্ম তারই একটি শব্দ। ব্রহ্ম নিরাকার। এই হিন্দু ধর্ম, আমাদের হিন্দু ধর্ম অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ড ব্রহ্মেরই সৃষ্টি, ঈশ্বরেরই আরেকটি নাম ব্রহ্ম। ব্রহ্ম সর্বজ্ঞ, সর্বশক্তিমান, সকল জীব ও জড়ের স্রষ্টা। বিশ্ব বিশ্ব ব্রহ্মাণ্ডে যা ঘটছে সবই তার কারণে। নিরাকার ব্রহ্মকে বোঝাবার জন্য ঋষিরা ওম কথাটি ব্যবহার করেছেন। ওম শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মা, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর, এই ত্রিশক্তি, তিনটি শক্তি, তিনটি মহাশক্তি। আবার ব্রহ্মকে বলা হয়েছে তিনি সত্য, অর্থাৎ সত্যই ব্রহ্ম। আমরা বুঝতে পারলাম ঈশ্বরেরই একটি নাম ব্রহ্ম। ব্রহ্মকে ব্রহ্মই ঈশ্বরের আরেকটি নাম। তাহলে ঈশ্বরই ব্রহ্মরূপে জীবের মাঝে আত্মারূপে অবস্থান করছেন। এখানে তাকে ঈশ্বর যখন আত্মারূপে জীবের মাঝে অবস্থান করেন তখন তাকে পরমাত্মাও বলা হয়ে থাকে।
পরমাত্মা আত্মা থেকেই আত্মা আর জীবাত্মা, আত্মা জীবদেহে অবস্থান করেন। আত্মা জীবের মাঝে যখন অবস্থান করেন তাকে বলা হয় জীবাত্মা। সেই জীবাত্মাই পরমাত্মা অংশ। ঈশ্বরের সাকার শক্তি ভগবান অবতার রূপে আবির্ভূত হন জীবের কল্যাণের জন্য যুগে যুগে। যেমন আমাদের ধর্মগ্রন্থে একটি এ বিষয়ে শ্লোক রয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের গ্লানি ও অধর্ম বেড়ে যায় তখনই তিনি অবতার রূপে অবতীর্ণ হন। অবতীর্ণ হয়ে তিনটি কাজ করে থাকেন। প্রথমত পাপীদের বিনাশ করেন। এক নম্বর কাজ সেই ঈশ্বরেরই ঈশ্বরই অবতার রূপে আবির্ভূত হন যুগে যুগে। প্রথমত তিনি পাপীদের বিনাশ করেন, পাপীদের বিনাশ বিনাশ করেন। তারপরে দ্বিতীয়ত সাধুদের রক্ষা করেন, অর্থাৎ ভালো লোকদের রক্ষা করেন, সাধুদের রক্ষা করেন। তৃতীয়ত ধর্ম সংস্থাপন করেন। এই তিনটি হল ঈশ্বরের অবতার রূপে আবির্ভূত হয়ে মানব কল্যাণের জন্য তিনি ধরাধামে সেই ভূমিকা রাখেন। ঈশ্বরই সব কাজে বা সব কিছুর মূলে রয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি তিনি আবার ঈশ্বরের সাকার শক্তি, যেমন অবতার একটি বললাম, আরও রয়েছে দেবদেবী। দেবদেবীদের কাজ কি? দেব এবং দেবী, এই স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ, এই দুটি অর্থ অর্থ অর্থেরই একটি আক্ষরিক শব্দ দেবতা। সেই দেবতা দেবতা দেবতাদের উৎপত্তি কি থেকে? ঈশ্বরের সাকার শক্তি, ঈশ্বরেরই একটি সাকার শক্তি দেবতারা। যেমন লক্ষ্মী ধন সম্পদের দেবী, গণেশ বিঘ্ননাশকারী দেবতা, সরস্বতী বিদ্যা দেবী বিদ্যা দান করেন সরস্বতী, এই প্রভৃতি ঈশ্বরের সাকার শক্তি। ঈশ্বরের সাকার শক্তি দেবদেবী, দেব এবং দেবী। সেই দেবদেবী
হ্যাঁ, চব্বিশ।
সেই দেবদেবীকে বলা হয়ে থাকে দেবতা। সেই দেবদেবীকে বলা হয়ে থাকে দেবতা। এখন আমরা সেই দেবদেবীর বিষয়টি আরও জানব। দেব এবং দেবী পূজা কেন করা হয়? দেবদেবীর মূর্তি, আকার, আকৃতি ইত্যাদি ধর্মগ্রন্থে বিষ্ণু পুরাণে রয়েছে। আমাদের ধর্মগ্রন্থ বেদ, উপনিষদ, পুরাণ, শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভগবত গীতা প্রভৃতি রয়েছে। এর মধ্যে শ্রীমদ্ ভাগবতে রয়েছে অবতার সম্পর্কে, গীতার এই যে বাণী, ভগবান শ্রীকৃষ্ণের যে বিষয়গুলো, তারপরে যে বিষ্ণু পুরাণে রয়েছে সাকার শক্তিরূপ, আকৃতি প্রভৃতি, তাদের ভূমিকা, শক্তি ইত্যাদি সেখানে রয়েছে। তাহলে আমরা এই বিষয়টি দেবদেবীর পূজা কেন করব? যে দেবদেবীর পূজা করলে ঈশ্বরেরই পূজা করা হয়ে থাকে। ঈশ্বরই দেবতা রূপে বা দেবদেবী রূপে যথাসময়ে আবির্ভূত হয়ে মানব কল্যাণের জন্য ভূমিকা রাখেন। তাই আমরা তার মন্ত্রের মাধ্যমে, মঙ্গল মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার শক্তিকে প্রার্থনা করি। যেমন দুর্গাপূজায় আমরা যে মন্ত্রটি উচ্চারণ করে থাকি যে আয়ু দেহি ধনং দেহি, হে দুর্গা মা আমাদের আয়ু দাও, ধন দাও এবং যশু দেহি, আমাদের যশ দাও প্রভৃতি মন্ত্রের মাধ্যমে আমরা দেবতাদের প্রার্থনা করে থাকি।
কারণ দেবতা বা দেবদেবী ঈশ্বরেরই একটি অংশ। কাজেই আমরা স্তব স্তুতির মাধ্যমে ঈশ্বরের আরাধনা করব, নিরাকার ব্রহ্মের আরাধনা করব, স্তব স্তুতির মাধ্যমে অবতারের আরাধনা করব। গীতা যে শ্লোকগুলি রয়েছে প্রতিদিন নিত্য কর্মরূপে আমরা ঈশ্বরের স্তব স্তোত্র স্তব স্তোত্র বা প্রশংসামূলক কতগুলো প্রার্থনা শ্লোক রয়েছে, যেগুলো পাঠ করলে আমাদের মন পবিত্র, শুদ্ধ চিত্ত এবং কাজে আগ্রহ জন্মে, সেগুলো ঈশ্বরের প্রতি বিশ্বাস প্রগাঢ় হয়। সেই বিষয়গুলো আমরা প্রতিদিন মেনে চলব, তাহলেই আমাদের ঈশ্বরের যে সৃষ্টি সার্থক হবে এবং সেই বিষয়ে আমরা প্রতিদিন সেই নিত্যকর্ম পালন করব। এরপরে রয়েছে আমরা এই জ্ঞানী, যোগী ও ভক্ত, এই তিনটি রয়েছে। আমরা যে ঈশ্বরের যে ভক্ত, জ্ঞানী, যোগী, ঈশ্বরের সাধনা করেন যিনি, ঈশ্বর জ্ঞানী, জ্ঞানী ভক্ত কাকে বলা হয়? ঈশ্বরকে যিনি জ্ঞানের মাধ্যমে উপলব্ধি করে করেন তাকে জ্ঞানী ভক্ত বলা হয়ে থাকে। আর যিনি, আমি তোমাদের এই তিনটি বিষয়ে আর একটু এই বিষয়ে কিছু আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জ্ঞানী, প্রথম হল জ্ঞানী, যোগী, জ্ঞানী, যোগী এবং ভক্ত, এই বিষয়গুলো ঈশ্বরেরই, ঈশ্বরের উপাসনা যারা করে থাকেন তাদেরকে এই তিনটি পর্যায়ে বলা হয়ে থাকে। জ্ঞানের মাধ্যমে যিনি আরাধনা করেন তাকে বলা হয় জ্ঞানী। শ্রীমদ্ ভগবদ্ গীতায় রয়েছে, ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যুগ সংসিদ্ধ কালানাত্মনি বিন্দতি। জ্ঞানী জ্ঞান অর্জন করবেন জ্ঞানের মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে ঈশ্বরকে জানবে। যারা জানবে তাদেরকে জ্ঞানী বলা হয়।
জ্ঞানের মাধ্যমে যিনি প্রকৃত জ্ঞানের অধিকারী হবেন তিনি হবেন কি? গীতায় যে শ্লোকটি রয়েছে, নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালানাত্মনি বিন্দুতে। জ্ঞানই পবিত্র বিষয়। জ্ঞানের মাধ্যমে যিনি শ্রদ্ধাবান এবং জিতেন্দ্রিয় তিনি সেই জ্ঞান লাভ করে থাকেন। তাইলে সেই জ্ঞানটা লাভ করবে কে, কারা? যিনি প্রকৃত শ্রদ্ধাশীল এবং জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়কে জয় করেন যিনি, তিনি জিতেন্দ্রিয়, তিনি সেই জ্ঞান লাভের অধিকারী হবেন, তিনি হলেন জ্ঞানী। জ্ঞান অর্জনের মাধ্যমে যিনি উপাসনা করেন তাদেরকে বলা হয় জ্ঞানী। আর যোগী, যোগী বলতে বলা হয়ে থাকে যিনি আত্মার উপাসনা করেন এবং যোগ সাধনার সঙ্গে সম্পৃক্ত হন তাদেরকে যোগী বলা হয়। যোগের সুতরাং যোগ সাধনার মাধ্যমে যিনি ঈশ্বরকে সাধনা করেন তিনি হলেন যোগী। যোগ সাধনা, যোগ সাধনার মাধ্যমে যিনি ঈশ্বরকে সাধনা করেন তিনি হলেন যোগী। আর ভক্ত হলেন ঈশ্বরের যে সাকার শক্তির উপাসনা করেন যারা, তারা হলেন ভক্ত। সুতরাং আমরা জানব যে জ্ঞানী, যোগী এবং ভক্তের যে তিনটি ধরন আছে উপাসনা করার ঈশ্বরের, সেই বিষয়গুলো সাকার উপাসকদের বলা হয় ভক্ত। যারা সাকার উপাসনা করেন তারা হলেন ভক্ত। সুতরাং এই তিন পর্যায়ে আমরা তিনটি জানলাম। তাহলে আমরা এই আজকের পাঠের বিষয়বস্তু হলো ঈশ্বরের স্বরূপ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেমন ঈশ্বরকে তার স্বরূপ কি, ব্রহ্ম আত্মা এবং জীবাত্মা। ভগবান কাকে বলা হয়? ব্রহ্ম অবতার, দেবদেবী বা দেবতা কাকে বলা হয় ইত্যাদি আলোচনা করলাম। এ বিষয়ে তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে বর্ণিত বিষয়গুলো আরও রয়েছে, বাসায় অধ্যয়ন করবে, আরও ভালোভাবে স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমাদের এই বিষয়টির উপর তোমাদের পড়া থাকলো বাড়ির কাজ, বাড়ির কাজ ঈশ্বরের স্বরূপ, ঈশ্বরের স্বরূপ ব্যাখ্যা করো, ঈশ্বরের স্বরূপ ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। এটাই তোমাদের বাড়ির কাজ থাকলো। মনোযোগ সহকারে অধ্যয়ন করবে। যেহেতু তোমাদের স্কুলের আসতে হয় না, এই কারণে তোমরা বাসায় বসে মনোযোগের সাথে প্রতিদিনের পড়া, প্রতিদিনের অনলাইনের যে অনলাইন ভিত্তিক ক্লাসগুলো সুন্দরভাবে দেখবে, মনোযোগ দিয়ে দেখবে এবং মাতা পিতার কথা শুনবে, নিয়মিত খাদ্যাভ্যাস করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। সবাইকে ধন্যবাদ।